ভারতীয় সংবিধান রক্ষা মঞ্চের উদ্যোগে শুক্রবার বিকালে নওদা থানার ত্রিমোহিনী হাই মাদ্রাসার ফুটবল ময়দানে প্রতিবাদ সভায় ত্রিমোহিনী এলাকার এক গৃহবধূ আয়েশা সিদ্দিকা কি বললেন বিস্তারিত শুনুন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সকল গণ্যমান্য এবং উলামায়ে কেরামগণের প্রতি সালাম এবং উপস্থিত পুরুষ এবং মহিলা সংগ্রামী সাথীদের প্রতিও আন্তরিক শুভেচ্ছা। আমরা জানি নরেন্দ্র মোদী আমাদের ভারতবর্ষের মহামান্য প্রধানমন্ত্রী, কিন্তু তার কি হয়েছে যে ভারতবর্ষ থেকে একটা সংখ্যালঘু সম্প্রদায়কে বারবার নির্যাতন আর জুলুমের মুখোমুখি করে মুসলিম সম্প্রদায়কে দেশছাড়া করতে চাইছে। আমরা এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত পুরুষ এবং মহিলারা একসঙ্গে মিলে একত্রিত আন্দোলন করে এই নরেন্দ্র মোদীকে আমরা সিংহাসন থেকে বরখাস্ত করতে চাই। আরো জানাতে চাইছি, তিনি এই দেশের সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে বারবার নারী পুরুষ তথাকথিত সংখ্যালঘু বাহিনীর পরে নির্যাতন একের পর এক স্টিম রোলার চালিয়ে যাচ্ছেন। এই আন্দোলনে আমরা মহিলারা কিছুতেই পিছিয়ে থাকতে চাই না। আমরা চাই সবার আগে আগে সামনের সারিতে দাঁড়িয়ে প্রীতিলতা ওয়াদ্দেদার, বীরাঙ্গনা মাতঙ্গিনী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো সংগ্রাম করে এবং আমাদের বাপ দাদা ছেলে স্বামী সকলকে এই আন্দোলনের মুখোমুখি ভারতবর্ষের সকল জনগণকে হিন্দু মুসলিম ভাই ভাই আমরা একসাথে থাকতে চাই। আজকে এই হিংসা রাজনীতির বিরুদ্ধে আমরা নরেন্দ্র মোদীর বিপক্ষে এই যে সংগ্রামী লড়াই চালিয়ে যাচ্ছি, যতদিন না ভারতবর্ষের বুকে সত্যিকারের শান্তি নেমে আসবে ততদিন আমরা মহিলারা এই আন্দোলন থেকে এক পাও পিছু হাঁটবো না। আমি বন্ধুগণ, আমি আজকের এই মঞ্চে দাঁড়িয়ে সকল মুসলিম, হিন্দু তথা কথিত ভারতবর্ষের নাগরিককে একটা কথাই জানাতে চাই যে ভারত স্বরাজ আমার জন্মগত অধিকার। এই অধিকারে কেড়ে নিলে আমরা কারোর বিপক্ষে কথা বলবো না, সে যেই হোক না কেন তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আর একটা কথা বলতে চাই, আমার মুসলিম দরদি ভাই ও ভাইদেরকে আমরা শান্তি বজায় রেখে আন্দোলন করব। আমরা দোকান ভাঙচুর করবো না। কোনো হিন্দু আমাদের দুশ্মন নয়, কোনো মুসলিম আমাদের শত্রু নয়, কোনো শিখ আমাদের শত্রু নয়। আমাদের শত্রু অমিত শাহ, যোগী আর মোদী। এদেরকে অবিলম্বে গ্রেপ্তারি না করা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে, চলবে। আসসালামু আলাইকুম।
নারে তাকবীর। ওয়াকফের কালা কানুন মানছি না, মানবো না। কালা কানুন বাতিল করো।
নারায়ে তাকবীর।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়। এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.